সহবাসের আরেক নাম হলো belt condom. সম্মানিত ভিউয়ার্স, তাই আপনাদের জন্য belt condom নিয়ে আসলাম তিন পদের, তিন টাইপের তিন কোয়ালিটির বেন belt condom নিয়ে আসলাম। আজকে এই প্রোডাক্টগুলো রিভিউ দিব যে কারা ব্যবহার করবে কারা ব্যবহার না করবে। দেখতেই পাচ্ছেন সর্বপ্রথম যে প্রোডাক্টটি দেখাবো আপনাদের, এই প্রোডাক্টটি হলো আমাদের নিউ কালেকশন। এটা হলো উগান্ডা belt condom. দেখতে সম্পূর্ণ উগান্ডাদের মতো লিঙ্গটা। যারা নাকি একেবারেই আপনার স্ত্রীকে সময় দিতে পারেন না, তাদের জন্য এই বেল্ট কন্ডমগুলো। দেখুন এই প্রোডাক্টটি সাধারণত অন্য প্রোডাক্টের মধ্যে লক সিস্টেম থাকে না, এই প্রোডাক্টটার মধ্যে অন্ডকোষ দিয়ে আপনি লক করে দিতে পারবেন এবং আপনার কোমরের মধ্যে এই বেল্টটা এই বেল্টটা পরে নিতে পারেন। দেখুন এই বেল্টটা আপনি পরে নিতে পারবেন। আপনার যদি লিঙ্গটা সাধারণ মোটামুটি স্ট্রং হয় তাহলে আপনি এই বেল্টটা ব্যবহার করতে পারবেন, এই বেল্ট কন্ডোমটা ব্যবহার করতে পারবেন। এবং যারা নাকি বাচ্চা কনসেপ্ট করার জন্য ব্যবহার করতে চান তারাও ব্যবহার করতে পারেন, কারণ এটার মাথা দিয়ে একটা ছিদ্র আছে। দেখুন খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, এটা কালো সিলিকন দিয়ে তৈরি, খুবই উন্নত মানের। এটা চাইলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব। এবং দ্বিতীয় যেই প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, এটা হলো সব থেকে মোটা এবং লম্বা গোল belt condom, white belt condom. এটার মাথা দিয়ে আপনার দেড় ইঞ্চি বরাট আছে এবং এটা দিয়ে একেবারে নরম, একেবারে সফট, খুবই উন্নত মানের প্রোডাক্টটি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা যারা নাকি লিঙ্গ একেবারেই দাঁড়ায় না এবং স্ট্রং হয় না, স্ত্রীর কাছে গেলে পানিটা অতি দ্রুত আউট হয়ে যায়, তাদের জন্য এই বেল্ট কন্ডমটি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই উন্নত মানের প্রোডাক্টটি। আপনি লিঙ্গটা এখান দিয়ে দিবেন এবং আপনি বেল্টটা কোমরে পরে নেবেন। আনলিমিটেডভাবে আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন, আনলিমিটেডভাবে আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। এবং তৃতীয় যেই প্রোডাক্টটি দেখাবো, এটা খুবই ফেমাস একটি প্রোডাক্ট, খুবই ফেমাস। এটা তিন কোনা বেল সিস্টেম, তিন কোনা বেল সিস্টেম এটাকে এর জন্য বলা হয়, এটার কোনা তিনটা এবং এই যে আন্ডারপ্যান্ট সিস্টেম আপনি বেলটা পরে নিতে পারেন। এবং এটা ছোট, ছোট বলতে যারা নাকি একটু ছোট চাচ্ছেন, মাথা দিয়ে দেখুন দেড় ইঞ্চি পরিমাণে বরাট এবং খুবই সফট। যারা একটু ছোট চাচ্ছেন তাদের জন্য এই বেল্ট কন্ডমটি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই উন্নত মানের প্রোডাক্টগুলা। যারা নাকি স্ত্রীকে সময় দিতে পারেন না, অথবা আপনার স্ত্রীকে সময় দিতে গেলেও আপনার লিঙ্গটা দাঁড়ায় না, যদি লিঙ্গ নাও থাকে বিভিন্ন কারণবশত আপনার অ্যাক্সিডেন্টের কারণে লিঙ্গটা নাই হয়ে যায় অথবা লিঙ্গের যৌন সমস্যা এসে পড়ে, তারা চাইলে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন, খুবই উন্নত মানের প্রোডাক্টগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।